শ্রাবণ মাস কে শিবের মাস বলা হয় কেন আমরা জানব। তবে ভিডিওতে যাবার আগে @Tiya Roy001 চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তবে শিবের কাছে মনস্কামনা করে ওম নম শিবায় কমেন্ট করবেন। সৃষ্টির আদিকালে দেবতা ও অসুরেরা একই সাথে বাস করত। তখনও তাদের মধ্যে কোনো কিছু ভাগ হয়নি। কিন্তু এক সময় স্রোতের শক্তির জন্য দ্বন্দ্ব শুরু হয়। এক সময় দেবতারা ক্রমশ দুর্বল হয়ে পড়লেন। তাদের দুর্বলতার মূল কারণ হল ঋষি দুর্বাসার অভিশাপ। একদিন ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রকে এক মহামূল্যবান পারিজাত মালা উপহার দেন। ইন্দ্র সেই পারিজাত মালা ভুলবশত তার বাহন ঐরাবতকে পরিয়ে দেন। ঐরাবত সেই মালার উপর না জেনে পা দিয়ে ফেলে। এই অপমান সহ্য করতে না পেরে দুর্বাসা মুনি রেগে গিয়ে দেবতাগণদের অভিশাপ দেন, দেবতারা তাদের সমস্ত শক্তি ও ঐশ্বর্য হারিয়ে ফেলবে। সেই অভিশাপ সত্যি হয়ে যায়। ক্রমশ দেবতারা দুর্বল হয়ে যান। অসুরেরা সেই সুযোগ কাজে লাগায় এবং অসুরেরা দেবতাদের আক্রমণ করতে থাকে এবং স্বর্গরাজ্য অধিকার করে নেয়। দেবতারা পরাজিত হয়ে বিষ্ণুর কাছে শরণাপন্ন হন। বিষ্ণু দেবতাদেরকে বললেন যে তাদের শক্তি ফিরে পেতে হলে অমৃত প্রয়োজন। অমৃত পান করলেই তবেই দেবতারা শক্তিশালী হয়ে অমর হতে পারবেন। কিন্তু অমৃত কোথায় পাওয়া যাবে? তখন বিষ্ণু আরও জানান, সমুদ্রের গর্ভে অমৃত আছে, সেটা পেতে হলে ক্ষীর সমুদ্র মন্থনের দরকার, অর্থাৎ সমুদ্র মন্থন করতে হবে। তবেই এই কাজ খুবই কঠিন। শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের মতো কঠিন কাজে দেবতাদের পক্ষে সম্ভব হবে না। এজন্য অসুরদেরও সাহায্য লাগবে। বিষ্ণু আরও বললেন, অসুর আর দেবতাদের একই সাথে একই মহাযজ্ঞে অংশগ্রহণ করতে হবে। তারপর অসুরদের কাছে দেবতারা প্রস্তাব দেন। দেবতারা বললেন, একসাথে যদি সমুদ্র মন্থন করে তাহলে অমৃত পাওয়া যাবে। অমৃত পেলে সবাই অমর হয়ে যাবে। অসুররা সব শুনে লোভে পড়ে রাজি হয়ে যায়। তবে অসুরদেরও উদ্দেশ্য ছিল নিজেদের কাছে নেওয়া, আর দেবতাদেরও উদ্দেশ্য একই ছিল যে অমৃত নিজেরাই নিয়ে নেবে। তারপর এক সময় মহাযজ্ঞ প্রস্তুত হয়। মন্দার পর্বতকে মন্থনদণ্ড হিসেবে নেওয়া হয়। কিন্তু এত ভারী পর্বত যে তোলা সহজ হবে না, তাই বাসুকীনাগকে দড়ির জন্য ডাকা হলো এবং দড়ির জন্য বাসুকীনাগকে নেওয়া হলো। বাসুকীনাগ স্বর্গ রাজনাগ, তাকে পর্বতের চারপাশে পেঁচিয়ে বিরাট দড়ি বানানো হলো। তারপর শুরু হয় বিশাল সমুদ্র মন্থন। কিন্তু তারপর দেখা দিল বিরাট একটা সমস্যা। মান্দার পর্বত এত ভারী যে তা সমুদ্রে ডুবে যেতে লাগলো। তখন বিষ্ণু কচ্ছপ অবতার রূপ ধারণ করেন। তিনি কচ্ছপ রূপ ধারণ করে সমুদ্রের তলায় গিয়ে নিজের পিঠে মান্দার পর্বতকে তুলে ধরেন। তারপর মন্থন শুরু হয়। দেবতারা পর্বতের মাথার দিক টানছিল আর নিচের দিকে টানছিল অসুরেরা। বাসুকী নাগের দেহ টানা হেঁচড়া করার ফলে বাসুকী নাগের মুখ থেকে বিষ বের হয়ে যায়। সেই বিষের প্রভাবে অসুরেরা দুর্বল হয়ে গেলেও মন্থন কিন্তু থামতে দেয়নি। দীর্ঘ সময় ধরে মন্থন হওয়ার পরে সমুদ্রের নিচে থেকে ভয়ঙ্কর বিষ উঠে আসে উপরে, যেটা ছিল কালকূট বিষ। এই বিষ এতটাই মারাত্মক যে সমগ্র পৃথিবীকে ধ্বংসের মুখে পড়ে যাবে। দেবতা ও অসুরেরা সকলে ভয়ে কম্পিত হয়ে যায়। তখন সবাই দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে। শিব অত্যন্ত দয়ালু, তাই তখন শিব গোটা পৃথিবীকে রক্ষা করার জন্য সেই বিষ নিজের গলায় পান করে এবং শিবের গলা চেপে ধরে পার্বতী, যাতে শিবের গোটা শরীরে বিষ না ছড়িয়ে পড়ে। তার ফলে বিষ শিবের গলায় আটকে যায়। তখন শিবের গলা নীল হয়ে যায়। তখন থেকে বাবা শিবকে নীলকণ্ঠ নামে হয়ে যায়। সমুদ্র মন্থন তবে এই শ্রাবণ মাসেই হয়েছিল। আর এই বিষ এতটাই যন্ত্রণাদায়ক যে শিবের গলা তীব্রভাবে জ্বলে যাচ্ছিল। তখন দেবী ও দেবগণ সবাই মিলে ঠান্ডা দুধ আর গঙ্গা জল শিবের মাথায় ঢালতে শুরু করে। ফলে শিবের তীব্র যন্ত্রণা কমে যায়। তবে আরও মহাদেবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিশেষভাবে শিবের পূজা করা হয় এই শ্রাবণ মাসে। মানুষ বিশ্বাস করে যে শিব এই শ্রাবণ মাসে বিশেষভাবে তুষ্ট হন। শিবের মাথায় দুধ আর গঙ্গা জল ঢালার নিয়ম সমুদ্র মন্থন কাল থেকেই আসছে, কারণ বিশেষ যন্ত্রণা শান্ত করতেই শিবের মাথায় দুধ আর গঙ্গা জল ঢালার নিয়ম শুরু হয়। এই ঘটনার পেছনে রয়েছে শ্রাবণ মাসে শিবের পূজার মূল কারণ। ভিডিওটা এই পর্যন্ত। দেবাদিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখবেন ওম নম শিবায়। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।